আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে 6 গ্রাম ওজন নিকেল ব্রাসের তৈরি ডেফিনেটিভ 2011 থেকে 2019-এর 5 টাকা কয়েনগুলোর জানকারি দিয়েছি। তো 2011 থেকে 2019-এর মধ্যে কোন সালের কোন মিন্টের 5 টাকার কয়েনগুলো বর্তমান দামি, ভবিষ্যতে আরও দাম বাড়বে, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমানের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে 100 রুপিস গান্ধীজি বার্থ সেন্টেনারি ইস্যু কিছু দামি নোটের জানকারি দেব। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর গান্ধীজির 100 টাকা নোটগুলোর মধ্যে কোন কোন নোটগুলো বর্তমান দামি, এক পিস নোটের দাম ইউএনসি কন্ডিশনে 4000 টাকা, এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দেব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারি দিব, পরে আপনাদের গান্ধীজির 100 টাকা নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে সঞ্জীব ব্যানার্জি নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, আরেকটি প্রশ্ন হচ্ছে বিপুল দা, ন্যাশনাল ইন্টিগ্রেশন থিম একটি 2 রুপিস কোপার নিকেল কয়েন আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে, 6 ক্লক টাইপ, 1998 ইয়ার, মিন্ট নয়ডা। এই কয়েনটি কি দাম হয় একটুখানি সময় করে আমাকে জানাবেন। তো সঞ্জীব ব্যানার্জি ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের 1998 সালের নয়ডা মিন্টের 6 ক্লক কয়েন আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, আপনার কাছে যে কোনো কয়েন, 1 টাকার হোক, 2 টাকার হোক, 5 টাকা, 10 টাকা, যে কোনো কয়েন আর যে কোনো মিন্টের হোক, যদি 6 ক্লক থাকে তো সেই কয়েন হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। কন্ডিশন হিসাবে দাম পাবেন। ফাইন কন্ডিশনে থাকলে পরে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 800 থেকে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1800 থেকে 2000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 3000 থেকে 3500 টাকা পর্যন্ত দাম পাবেন। তো আপনি লিখেছেন আপনার কাছে এক্সট্রা ফাইন কন্ডিশনে আছে, তো 1800 থেকে 2000 টাকা পর্যন্ত দাম পাবেন, মনে রাখবেন। আরেক ভাই রাজশীল জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার বিপুল দা, আমার কাছে 1916, 1926, 1927, 1936, 1938, 1939 সালের ওয়ান কোয়ার্টার আনা আছে, দাম কত এই কয়েনগুলোর? তো রাজশীল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 5 ওয়ান কোয়ার্টার আনা 1916, 1926, 1927, 1936, 1938, 1939 সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, জজ 5 ওয়ান কোয়ার্টার আনা 1916 সালের যে কয়েনটা আছে, এই কয়েনটা কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। 1916 ওয়ান কোয়ার্টার আনা জজ 5 কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, কোনো মিন্ট মার্ক দেখার দরকার নেই, আর রেয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান দাম ফাইন কন্ডিশনে 500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 750 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2500 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 15,000 টাকা দাম পাবেন। ইউএনসি কন্ডিশনে কন্ডিশন হিসাবে দাম পাবেন। কন্ডিশন দেখুন, ফাইন কন্ডিশনে 500 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 750 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2500, আর ইউএনসি কন্ডিশনে 15,000। তো কন্ডিশনের উপরে কিন্তু দাম হয়, মনে রাখবেন। 1926, 1926-এ দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা, জজ 5 ওয়ান কোয়ার্টার আনা 1926। দুই মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন 1926-এর। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 300 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 400 টাকা। 1927, 1927-এ ওয়ান কোয়ার্টার আনা কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে কলকাতা। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন 1927-এর। তো বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 300 টাকা।
কলকাতা মিন্টের কয়েনটা হলো স্কোয়ার। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা আর ইউএনসি কন্ডিশনে 400 টাকা। 1936 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 1936-এর 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা 1936-এ। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 75 টাকা। তবে আপনাকে বলে দিই, 1936 সালের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। 1938 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে কলকাতা। 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন 1938 সালে। আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে 50 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 75 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 300 টাকা করে। 1939 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে 25 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 100 থেকে 125 টাকা করে। তো কমন ক্যাটাগরির কয়েন যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই আপনার বিক্রি হবে। মনে রাখবেন 1939 সালের যে ওয়ান কোয়ার্টার আনা কয়েনগুলো আছে কমন ক্যাটাগরির কয়েন। রঞ্জিত রয় নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা জজ 6 কিং হাফ রুপি 1940 দাম কত? তো রঞ্জিত রয় ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 6 হাফ রুপি সিলভার 1940 সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ 6 হাফ রুপি সিলভার কয়েনগুলো 1940 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 350 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 375 টাকা করে দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে 400 টাকা করে দাম আর ইউএনসি কন্ডিশনে থাকলে 500 টাকা করে দাম পাবেন। তবে মনে রাখবেন এই কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। পিন্টু ব্যানার্জি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, আমি আপনাকে আগে জানিয়েছি, উত্তর পাইনি, দয়া করে জানাবেন জজ 5 1 rupee 1919 1920 silver coin, 4 আনা কয়েন 1919 1920, Edward 7 1 rupee silver 1903, air force 2 rupees FSS coin কি দাম নেক্সট জানাবেন। পিন্টু ব্যানার্জি, আসানসোল, পশ্চিম বর্ধমান। তো পিন্টু ব্যানার্জি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে জজ 5 1 রুপি 1919 1920 4 আনা 1919, 1920, অ্যাডভার্ট 7 1 রুপি 1903 আর এয়ারফোর্স 2 রুপিস কয়েন আছে। দাম জানতে চেয়েছেন তো মন দিয়ে শুনুন। জজ 5 1 রুপি 1919, জজ 5 1 রুপি 1919 সিলভার কয়েনটা 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। দাম 2 মিনিটের কয়েনগুলোর সেম। ফাইন কন্ডিশনে 1400 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1425 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1450 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 1500 টাকা করে। জজ 5 1 রুপি 1920, 1920 সালেও 2 মিনিট থেকেই ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। আর 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন, 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1400 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1425 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1450 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 1500 টাকা করে। 4 আনা, জজ 5 4 Annas 1919, 1920। জজ 5 4 Annas কয়েনটা 1919 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 500 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 750 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 7000 টাকা করে। 1920, জজ 5 4 আনা 1920, 1920 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল আর 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 500 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 750 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 7000 টাকা করে। অ্যাডভার্ট 7 1 রুপি 1903, 1903 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 1425 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1450 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা করে আর ইউএনসি কন্ডিশনে 2500 টাকা করে। ইন্ডিয়ান এয়ারফোর্স প্লাটিনাম জুবলি 2007-এ এই 2 টাকার কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর রেয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 750 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1500 টাকা আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে 2500 টাকা দাম পাবেন।
মনে রাখবেন। শঙ্করধারা নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আমার কাছে রাজীব গান্ধী 1 টাকার বম্বে মিন্টের কয়েন আছে, দাম কেমন? তো শঙ্করধারা ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি রাজীব গান্ধী 1991 সালের বম্বে মিন্টের কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, রাজীব গান্ধীর যে কয়েনটা আছে 1991 সালে বোম্বে আর হায়দ্রাবাদ দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, আর দুই মিন্টের কয়েনগুলোই বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে 5 পয়েন্ট স্টার। ভালো করে দেখে নেবেন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম বেশি। লালটু পাল নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন 2010 সালের 5 টাকার কয়েনের দাম কত? তো লালটু পাল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি নিকেল ব্রাশের তৈরি 2010-এর 5 টাকার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 2010-এ নিকেল ব্রাশের তৈরি এই 5 টাকার কয়েনগুলো 4 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিনিটের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। নয়ডা মিনিটের কয়েনটা যদি আপনার কাছে এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে তাহলে 10 থেকে 15 টাকা দাম পাবেন, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 100 টাকা দাম পাবেন। আর বাকি বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ 3 মিনিটের কয়েনগুলো কমন, 5 টাকা, 5 টাকায় দাম, মনে রাখবেন। শুভেন্দু চ্যাটার্জি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন 50 পয়সে 1982 ন্যাশনাল ইন্টিগ্রেশন কয়েন দাম কত জানাবেন। তো শুভেন্দু চ্যাটার্জি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের 1982 সালের 50 পয়সার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 1982 সালে ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের 50 পয়সার কয়েনগুলো 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 1982-র নিচে যদি ডায়মন্ড মিন্ট মার্ক থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের, আর 1982-র নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। বম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20 টাকা আর ইউএনসি কন্ডিশনে 50 থেকে 75 টাকা। তবে বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। কমন ক্যাটাগরির কয়েন সহজে বিক্রি হয় না। আর কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন কন্ডিশনের দাম 800 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2000 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 3000 টাকা পর্যন্ত দাম পাবেন, মনে রাখবেন। শ্যামলী গুহা নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুলবাবু নমস্কার, আমি আপনার চ্যানেলের একজন সাবস্ক্রাইবার। স্যার, আমার কাছে 1989 ও 1990 সালের নয়ডা মিন্টের কোপার নিকেলের 1 টাকার কয়েন আছে, কয়েনগুলির দাম কত আছে জানালে ভালো হয়। তো শ্যামলী গুহা বোন, আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ডেফিনেটলি কোপার নিকেল মেটালের 6 গ্রাম ওজনের 1989 আর 1990 সালের 1 টাকার কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, 1989 সালে এই 1 টাকার কয়েনগুলো 4 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। বম্বে মিন্টের মিন্ট মার্ক কী হবে? 1989 নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের। আর 1989 নিচে যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। 1989 নিচে যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। আর 1989 নিচে যদি রাউন্ড ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের। মিন্ট মার্কগুলো ভালো করে দেখে নেবেন আর মনে রাখবেন। তো 1989-এর বম্বে, কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ আর নয়ডা 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা আর ইউএনসি কন্ডিশনে 200 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। বোম্বে, কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন, 1 টাকা 1 টাকায় দাম পাবেন, কমন ক্যাটাগরির কয়েন। 1990 4 মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। 1990-এর বম্বে, কলকাতা 2 মিনিটের কয়েনগুলো কমন, 1 টাকা 1 টাকায় দাম পাবেন। হায়দ্রাবাদ আর নয়ডা 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা আর ইউএনসি কন্ডিশনে 50 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75 টাকা আর ইউএনসি কন্ডিশনে 200 টাকা, মনে রাখবেন। সুজিত কুমার দাস নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, 1911 সালের 1 টাকার সিলভার কয়েনের দাম কত? তো সুজিত কুমার দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জজ 5 1 রুপি সিলভার 1911 সালের কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, জজ 5 1 রুপি সিলভার যে কয়েনটা আছে 1911 সালে 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 2000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 2100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2700 টাকা আর ইউএনসি কন্ডিশনে 6000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 2000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 2100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2700 টাকা আর ইউএনসি কন্ডিশনে 5000 টাকা। মনে রাখবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানে শেষ করলাম। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন এবার দেখা যাক 100 রুপিস গান্ধীজ বার্থ সেন্টেনারি 100 টাকার কোন কোন নোটগুলো দামি। 100 rupees গান্ধীজিস birth centenary issue নোটটা আগে ভালো করে দেখে নিন, দুই সাইডেই, ওভার সাইড আর reverse side, back side. Back সাইডে দেখবেন গান্ধীজি বসে গীতা পাঠ করছেন। এ নোটে ডেট লেখা থাকবে না, তবে আপনাদের জানিয়ে দেব কোন কোন সালে এই নোটগুলো ইস্যু করেছিল। এক নম্বর যে নোটটা, এক নম্বর নোটটা হলো সিগনেচার হবে আইজি প্যাটেল। এই নোটটা 1977 সালে ছাপিয়েছিল। ইনসেট হতে হবে এ, প্রিফিক্স হতে হবে AA0 অথবা AE90। আর এই এক পিস গান্ধীজি 100 টাকা নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 2 নম্বর হলো সিগনেচার হবে এম নরসিমাম, আর এই নোটটাও 1977 সালেই ছাপিয়েছিল। ইনসেটে কিছু হবে না, ইনসেট প্লেন হবে। প্রিফিক্সে হতে হবে AJ28 অথবা AL32। আর এই এক পিস 100 টাকার নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 2 নম্বর হলো সিগনেচার হবে কে আর পুরী, আর এই নোটটা ছাপিয়েছিল 1976 সালে। ইনসেটে কিছু হবে না, প্লেন হবে। প্রিফিক্সে হতে হবে AG29 অথবা AJ27। আর এই এক পিস গান্ধীজির 100 টাকা নোটের দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 4 নম্বর হলো সিগনেচার হবে এস জগন্নাথন, ইয়ার ডেট 1970-এ এই নোটটা ছাপিয়েছিল। ইনসেটে কিছু হবে না, প্লেন হবে। প্রিফিক্সে হতে হবে AE2 অথবা AG28। আর এই এক পিস গান্ধীজির 100 টাকা নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 5 নম্বর হলো সিগনেচার হবে এস জগন্নাথন, এই নোটটা 1970-এ ছাপিয়েছিল। ইনসেটে কিছু হবে না, প্লেন হবে। প্রিফিক্সে হতে হবে AA0 অথবা AE1। আর এই এক পিস গান্ধীজির 100 টাকা নোটের দাম ইউএনসি কন্ডিশনে 1000 টাকা। 6 নম্বর হলো সিগনেচার হবে BN আদারকার, এই নোটটাও 1970-এ ছাপিয়েছিল। ডেট লেখা হবে না, মনে রাখবেন। ইনসেটে কিছু হবে না, প্লেন হবে। প্রিফিক্স হবে, ভালো করে দেখে নেবেন, প্রিফিক্সে হতে হবে AB0 অথবা AB50, 50। আর এই এক পিস গান্ধীজির 100 টাকা নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 4000 টাকা। 7 নম্বর হলো সিগনেচার হবে LK ঝা, আর এই নোটটা 1967 সালে ছাপিয়েছিল। ইনসেটে কিছু হবে না, প্লেন হবে। প্রিফিক্স হতে হবে AA00 অথবা AA99। আর এই এক পিস গান্ধীজির 100 টাকা নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে 4000 টাকা। নোটগুলোর সিগনেচার আর প্রিফিক্সগুলো মিলিয়ে নেবেন। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।